তাদের মাথার চুল পড়ে যাচ্ছে পড়তে পড়তে টাক মাথা হয়ে গেছে অর্থাৎ মাথার তালু থেকে চুল চলে গেছে আবারও নতুন চুল গজাতে পারবেন আপনাকে কোনো ওষুধ না লাগবে না আমি শুধু একটা টিপস বলে দিব দনে পাতা দনে পাতা কিন্তু আপনার সব জায়গাতে পাওয়া যায় আপনি বাজারে কিনতে পাবেন অথবা যদি আপনি দোনে কিনে আপনি যদি একটু চাষ করে নেন অল্প কিছু একটু জায়গার মধ্যে যদি চাষ করে নেন সেটা দিয়ে আপনি করতে পারবেন একদম সবুজ দনে পাতা যেটা এই দোনে পাতা দিয়ে আপনি টাক মাথায় নতুন করে চুল গজাতে পারবেন এবং চুল পরা বন্ধ হবে চুল লম্বা হবে কালো হবে এবং শক্ত হবে মজবুত হবে সহজে চুল আর না আপনি যদি এটা অ্যাপ্লাই করেন তাহলে চুল পরা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে এবং আস্তে আস্তে আপনার টাক মাথায় নতুন চুল গজাবে এটা আপনাকে কিভাবে ইউজ করতে হবে সবুজ তেঁতু করে তার রস বের করে নিতে হবে নেওয়ার পর এই রস দিয়ে নিয়মিত চুলের গুঁড়ায় আপনার মেসেজ করে করে লাগাতে হবে লাগানোর পর দেখেছি আপনি আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে আবার মাথাটা ধুয়ে ফেললেন তাহলে আপনার চুল কালো হবে চুল পড়া বন্ধ হবে টাক মাথায় নতুন চুল গজাবে দেখেন আমি যে চিকিৎসাগুলি দিই এগুলি কিন্তু বই ব্যতীত আমি কোনো চিকিৎসা দিই না মন করা কোনো আমার পেজের মধ্যে পাবেন না দেখেন আপনার আপনার স্বাস্থ্য হাতে এই বইটা যদি একটা পরিবারে কারো কাছে থাকে তাকে আর কোনো রোগ সহজে ধরতে পারবে না কেননা আপনার সাধারণ যে কমন রোগগুলি আছে প্রত্যেকটা রোগের ওষুধ আপনার এই বইয়ের মধ্যে আছে এবং কি প্রত্যেকটা রোগের ওষুধ আপনি নিজেই তৈরি করে আপনি ব্যবহার করতে পারবেন যার কারণে প্রত্যেকটা লোকের এরকম একটা বই প্রয়োজন যারা বইটা কিনতে চান আমার কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন যদি সংগ্রহ করতে চান আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে নতুন নতুন আপনার ঘরুয়া উপায়ে আপনাদের শারীরিক যে সমস্যাগুলি হয় ওই সমস্যাগুলি কীভাবে সলভ করবেন এ ধরনের ভিডিও পেতে যদি নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা এই বইটি সংগ্রহ করতে চান দেখেন স্ক্রিনের নাম্বার দেওয়া আছে সেই নাম্বার থেকে যদি দেখেন আমার এখানে ছয়টা নাম্বার দেওয়া আছে এই ছয়টা নাম্বার ব্যতীত অন্য কোনো পেজ থেকে যদি আমার ভিডিও দেখছেন ইদারিং আমার ভিডিও চুরি করে অন্যরা ভিডিও পেজের মধ্যে সেরে বুয়া ওষুধ বিক্রি করতেছে আমার এই ছয়টা নাম্বার ব্যতীত যদি অন্য কোনো নাম্বার থেকে ওষুধ কিনে প্রতারিত হন তাহলে ওনারা দেওয়া কানা থাকবে না দেখেন আমার এই ছয়টা নাম্বার ব্যতীত ভালো করে দেখে রাখেন অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দেবেন